নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব এই গরমে রান্না বান্না, কাচাকুচি, সংসারের যাবতীয় কাজকর্মের পাশাপাশি আমি আমার এই ছোট্ট মাটির ঘরটা যেভাবে পরিষ্কার করে থাকি, তার পাশাপাশি থাকছে আমি কিভাবে আমার প্রতিনিয়ত আমার আসবাবপত্র আর ফ্রিজটাকে ক্লিন করি তারও কিছু গুরুত্বপূর্ণ টিপস। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের অনেক ভালো লাগবে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। সপ্তাহে অন্তত দুদিন আমি ঘর বাড়ি ও আমার আসবাবপত্র জিনিসপত্রগুলো সবথেকে বেশি ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে থাকি। আর এই সমস্ত কিছু কাজকর্ম করার আগে বক্সে আমি আমার পছন্দসই অনুযায়ী গান কিন্তু চালিয়ে দিই আর কি, যাতে আমার কাজ করার পক্ষে আরও বেশি এনার্জি থাকে। কিছু নোংরা বাড়তি জামা প্যান্টগুলো ছিল, তো সেই সমস্ত কিছু আমি সার্ফের জলে ভিজিয়ে রেখে দিয়েছি। অন্তত দু ঘন্টা ভিজতে থাকুক, দু ঘন্টার মধ্যে আমার ঘরবাড়ি আসবাবপত্র জিনিসগুলো কিন্তু বেশ ভালো করেই পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। কাজ করার আগে সবার ফার্স্টে আমি এক গ্লাস জল কিন্তু খেয়ে নেব। তো এই জলের মধ্যে আমি অ্যালোভেরার কিছু টুকরো দিয়ে নিলাম। তো এখন হচ্ছে সেই অ্যালোভেরা মেশানো জলটাই কিন্তু খেয়ে নিলাম। তারপরে আমি চুলটা বেশ ভালো করে বেঁধে নেবো আর কি, শক্তপোক্ত করে, যাতে কাজ করার সময় বারবার চুলগুলো মুখে এসে না পড়ে। অ্যালোভেরা খেলে মুখের ব্রণ, দাগ সার্কেল, তারপর পেট পরিষ্কার হয়। তো সবার ফার্স্টে আমি আগে বাসি বিছানাটাকে কিন্তু তুলে নিয়েছি। প্রত্যেক মেয়েই চায় যে তার রুমটা বা ঘরবাড়িটা বেশ ভালো করে তার পছন্দসই অনুযায়ী তার ইচ্ছা মতো সাজিয়ে তুলতে। আমিও কিন্তু ওইসব মেয়েদের থেকে কোনো অংশে ব্যতিক্রম নয়। তাই জানালাটা একটু ফুল দিয়ে সাজিয়ে নিলাম। আর ওই ফুলটা আমি কিনেছিলাম রথের মেলা থেকে। আমার ভিডিও তোমরা যারা দেখো তারা কম বেশি সকলেই জানে যে আমি ঘর সাজাতে কতটা বেশি ভালোবাসি। আমি সবসময় চেষ্টা করি আমার যথাসাধ্য অনুযায়ী আমি আমার ঘরটাকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে সাজিয়ে তুলতে। বাপের বাড়ি গিয়েছিলাম, তাই মা আর জেঠিমা অনেক কিছুই পাঠিয়ে দিয়েছে, ডাল, পেঁয়াজ, রসুন, হলুদ। তাই সেই সমস্ত কিছুই এখন হচ্ছে আমি ব্যাগ থেকে বের করে নিলাম। কিছুই বের করা হয়নি। আর আমার এই ফ্রিজটা প্রচণ্ড নোংরা হয়েছিল, তাই ভাবলাম যে আগে ফ্রিজটাই পরিষ্কার করে নিই, তারপরে ঘরে যে সমস্ত আসবাবপত্র রয়েছে তো সেই সমস্তগুলো পরিষ্কার করে নেব। আমি বাড়ি থাকলে প্রত্যেক দিনই কিন্তু সুতির ন্যাকড়া দিয়ে ফ্রিজটা কিন্তু একবার করে আমি হাত বুলিয়ে মুছে নিই। যেহেতু এই কটা দিন বাড়ি ছিলাম না, আর মাও তো এই সমস্ত মানে পরিষ্কার করার সময় পায় না, যেহেতু সেই ভোর পাঁচটার সময় বাড়ি থেকে বেরিয়ে যায় আর রাতের বেলা আসে সেই সাড়ে আটটা নাগাদ। তো অত রাতের বেলা আসে কি করবে, তাই সকালবেলা তাড়াতাড়ি করে রান্না করে আবার কিন্তু তাকে বেরিয়ে যেতে হয়। তো রুমে এসে দেখলাম যে আমার ফ্রিজটা প্রচণ্ড নোংরা হয়েছে, তাই ভাবলাম যে ফ্রিজটা আমি পরিষ্কার করে নিই, তার সঙ্গে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই আর কি। তো সুতির ন্যাকড়া দিয়ে বেশ ভালো করে আনাচে কানাচে পরিষ্কার করে নিলাম আর কি। আর এই যে ডিপ ফ্রিজটাকেও কিন্তু বেশ ভালো করে পরিষ্কার করে নিয়েছি। ফল মানে রাখার যে র্যাকটা বলে, তো তাতেও কিন্তু প্রচণ্ড নোংরা হয়ে গিয়েছিল। তো যতটুকু পেরেছি আর কি আমি ততটুকুই পরিষ্কার করে নিয়েছি। আমার ঘরে সবথেকে বেশি সময় লেগেছে এই ফ্রিজটা পরিষ্কার করতে, কারণ ফ্রিজে প্রচণ্ড নোংরা হয়ে গিয়েছিল। আর সাদা জিনিসে যদি নোংরা যদি লাগে তাহলে তো বুঝতেই পারছো যে কীরকম দেখা যায়। আর যে জিনিসটার মধ্যে খাবার রেখে খাওয়া হয় প্রতিনিয়ত, তো সেই জিনিসটা যদি পরিষ্কার না যদি থাকে তাই সেখান থেকে কিন্তু খাবার খেতেও কিন্তু ইচ্ছা করে না বা ভালো লাগে না। তোমরাও দেখবে ঘরের কাজকর্মের পাশাপাশি ঘরের মধ্যে যে সমস্ত ফার্নিচারগুলো থাকে, তো সুতির ন্যাকড়া দিয়ে একবার করে হাত বুলিয়ে নিলে দেখা যায় যে সেই সমস্ত জিনিসগুলোকে কিন্তু ডিপ ক্লিন করার কিন্তু কোনো প্রয়োজনই হয় না। আমার তো ডিপ ক্লিন আমি করিই না ধরতে গেলে, প্রতিনিয়তই কিন্তু আমি কাজ করার পাশাপাশি একবার করে সুতির ন্যাকড়া দিয়ে হাত বুলিয়ে মুছে নিই। তো দেখতেই পেলে যে ফ্রিজটা আগের থেকে কতটা চকচক করছে। তো এখন আসলে হচ্ছে আমার আলনা শোকেসটা গোছানোর পালা। বাড়িতে যেদিন এসেছিলাম তো সেদিনই আমি আলনা শোকেসটা মোটামুটি আমি গুছিয়ে নিয়েছিলাম, কিন্তু ফ্রিজটাই প্রচণ্ড নোংরা পড়ে গিয়েছিল, তাই কিন্তু ফ্রিজটা আর অতটা কিন্তু আমি বেশি ভালো করে পরিষ্কার করতে পারিনি। আজকে আমি অনেকটা সময় ধরেই কিন্তু ফ্রিজটা পরিষ্কার করে নিলাম। এখন হচ্ছে আলনা শোকেসে কিছু জামা প্যান্টগুলো বাড়তি ছিল, তো সেই সমস্ত কিছু ভাঁজ করে কিন্তু আমি রেখে দিলাম আর কি। আর আমাদের এই ঘরটা যেহেতু অনেক পুরনো আমলের, আর চুন আর সুরকি দিয়ে গাঁথা, তাই এই মানে চুনগুলো আর ওই সিমেন্টের গুঁড়োগুলো কিন্তু খসে খসে নিচে পড়ে যায়। তুমি যতই ভালো করে ঘরবাড়ি পরিষ্কার করো না কেন, আধা ঘন্টা পরে এসে দেখবে যে জায়গায় জায়গায় চুন বা সিমেন্টের গুঁড়ো কিন্তু পড়ে রয়েছে। তাই আমাকে ধরতে গেলে প্রত্যেক দিন কিন্তু এইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু করে রাখতেই হয়। আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। যদি এই দিদিভাইয়ের ভিডিও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেয়ে দিদিভাইয়ের পাশে থেকো, সঙ্গে থেকো। তার পাশাপাশি আমার ফেসবুক পেজটাও ফলো করে দিও। ফেসবুক পেজটার নাম সোমা ডেলি লাইফস্টাইল। তো সেখানে প্রতিনিয়ত আমার কিন্তু সংসারের কাজকর্মের ভিডিওগুলোই কিন্তু তোমরা দেখতে পাবে। টেবিলটাও প্রচণ্ড নোংরা হয়েছিল, তো সেই সমস্ত কিছুই কিন্তু আমি পরিষ্কার করে নিলাম। সংসারের কাজকর্মগুলো যদি একটু বুদ্ধি খাটিয়ে করা যায় তাহলে কিন্তু কষ্ট কিন্তু সেরকম একটা লাগে না। বুদ্ধি খাটিয়ে কাজ করলে কাজও কিন্তু অতি সহজ হয়ে যায়। আমি এদিকে ঘরের কাজ করছি আর ওইদিকে কিন্তু আমার উনুন ধারে একটা তরকারি কিন্তু আমি রান্না করে ভাতটা কিন্তু বসিয়ে দিয়ে এসেছি। ভাতটা আমার হয়ে গেছে, এখন হচ্ছে আমি ভাতের ফ্যানের মারটা কিন্তু আমি ঝরিয়ে নেব।
কারণ এই কয়টা দিন বাড়ি ছিলাম না, বাড়িতে এসে আমার ঘর একেবারেই কিন্তু নোংরা হয়ে গিয়েছিল। তোমাদেরকে তো প্রথমেই বললাম, আমার শাশুড়িমা যেহেতু বাড়িতে থাকে না, সে ভোরবেলা বাড়ি থেকে বেরিয়ে যায় আর রাতের বেলা বাড়িতে আসে, তারও সময় হয় না যে একটু ঘর বাড়ি বেশ ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে সাজিয়ে গুছিয়ে তুলবে। ঘরের কাজ মোটামুটি কিন্তু আমার গোছানো কমপ্লিট হয়ে গেছে, এখন বাকি রয়েছে ঘরটা মোছা। তো রান্নাটা সেরে তারপরেই কিন্তু আমি ঘরটা মুছে নেব। তো আগে থেকেই আমি ঘরবাড়ি পরিষ্কার করব বলে সমস্ত মশলা কিন্তু আমি বেটে রেখে গিয়েছিলাম আর কি, যাতে রান্না করতে আমার সেরকম কোনো সময় না লাগে। তাই একটা তরকারি আমার হয়ে গেছে, একটা মাছের তরকারি, আর এখন হচ্ছে আমি আর একটা মাছের তরকারি করে নেব। তো এগুলো হচ্ছে ট্যাংরা মাছ, আজকে হচ্ছে আমি ট্যাংরা মাছের সর্ষে ঝাল করব। তো এই যে মাছগুলোর পেটে কিন্তু একেবারে ডিম ভর্তি, তো মাছগুলো আমি তুলে নিলাম আর এখন কিন্তু আমি তরকারিটা রান্না করে নেব। আজকে ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করতে করতে অনেকটাই কিন্তু লেট হয়ে গিয়েছিল, দুপুর দেড়টা নাগাদ বেজে গিয়েছিল। রান্নার পাশাপাশি আবার হচ্ছে কলতলায় গিয়ে যে সমস্ত জামা প্যান্টগুলো ভিজিয়ে রেখেছিলাম, তো সেই সমস্ত কিছুই কিন্তু কেচে কুচে মেলে দিয়েছি আর কি, যাতে বিকেল আস্তে আস্তে শুকিয়ে যায়। গতকাল রাতের বেলা বাবা যে বাজার করে এনে দিয়েছে, মানে হচ্ছে আমার শ্বশুরমশাই, তো সেই বাজারের ব্যাগ থেকে এখনও কিন্তু মুদিখানার জিনিসপত্র কিছুই নামানো হয়নি। ওই যে কাজকর্ম করতে করতে ভুলেই গিয়েছি আর কি, মাথাতেই ছিল না। তাই ভাবছি যে রান্নাবান্না করে নিই, বিকেলের দিকে একটু ফাঁকা থাকবো, সেই টাইমে সেই সমস্ত জিনিস কিন্তু ঢেলে যেখানকার জিনিস সেখানে রেখে দেবো। মোটামুটি আমার রান্না করা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই সমস্ত কাজকর্ম করতে করতে কিন্তু অনেকটা বেলা হয়ে গিয়েছিল। তার মধ্যে কিছু জামা প্যান্টও শুকিয়ে গেছে, তো সেই সমস্ত কিছু আমি হচ্ছে তুলে রেখে দিলাম। এখন হচ্ছে পুরো ঘর বারান্দা কিন্তু বেশ ভালো করে কিন্তু আমি মুছে নেব, মুছে নিয়ে চানটাও কিন্তু সেরে নেব। নিজের পছন্দ অনুযায়ী ভাঙা ঘরে বিয়ে করেছি বলে অনেকেই কিন্তু আমাকে অনেক কথাবার্তা শোনায়, কিন্তু আমি কারোর কোনো কথায় প্রতিবাদ করি না। আগে করতাম, কিন্তু তারা প্রতিবাদ করলেও তাদের বলা কিন্তু বন্ধ হয় না। মানুষের চামড়ার মুখ, আমি যদি প্রতিবাদ করি তাহলে কি তারা আমার কথা শুনবে? তারা অবশ্যই করবে। হ্যাঁ, আমি এটা ভুল করেছি যে নিজের ইচ্ছা অনুযায়ী বিয়ে করেছি, মা বাবাকে না জানিয়ে, এটা আমার সবথেকে বেশি অপরাধ। তো যাই হোক, মানুষ মাত্রই কিন্তু ভুল হয়, কিন্তু আমি এই ভাঙা ঘরে বিয়ে করে আমি আমার হাজব্যান্ড, আমি আমার শ্বশুর শাশুড়ি মাকে নিয়ে বেশ কিন্তু হাসি খুশিতেই জীবনযাপন করছি। আমার নিজের চোখে দেখা, যাদের দুতলা তিনতলা বাড়ি তাদের প্রচুর অর্থবিত্তশীল, কিন্তু তাদের দাম্পত্য জীবনে কোনো সুখ নেই। সংসারে প্রতিনিয়ত কিন্তু কন্টিনিউ অশান্তি ঝগড়া কিন্তু লেগেই থাকে, যে অশান্তিটা কিন্তু আমার সংসারে নেই। হ্যাঁ, আমার জীবনেও দুঃখ আছে, কিন্তু সেই সমস্ত দুঃখ টেনশানগুলো সারাক্ষণ মাথায় চাপিয়ে বসে রেখে থাকলে তো হবে না, জীবনে এগিয়ে যেতে হবে, লড়াই করে বাঁচতে হবে।
তো ছাড়ো, পরনিন্দা ও পরচর্চা করা ব্যক্তিদের কথা এখন আমরা বাদ দিই। তো আমি কিন্তু আমার সংসারের কাজকর্মগুলো এইভাবেই কিন্তু সবসময় ফিটফাটভাবে গুছিয়ে করার চেষ্টা করি। তোমরা কিন্তু এইভাবে কাজকর্মগুলো করে দেখতে পারো, অবশ্যই কিন্তু কাজকর্মগুলো দ্বিগুণ কিন্তু সহজ হবে আর কাজকর্মগুলো করতেও কিন্তু বেশ ভালো লাগবে আর নিজেদেরও কিন্তু খাটুনিটা অনেকটাই কিন্তু কম হবে। তো তোমাদের দাদাভাই দুপুরবেলা বাড়িতে এসেছিলো দোকান থেকে, তোর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। ফ্রিজে কিছু পেয়ারা ছিল, তো তার থেকে দুটো এনে এখন দেখো নিজে কেটে মাখিয়ে দিয়েছে আমাকে। তো কেউ যদি এরকমভাবে যদি মাখিয়ে দেয় খেতে কিন্তু বেশ ভালো লাগে, আর পেয়ারা মাখাটা সত্যি অপূর্ব হয়েছিল। তো চলো আজকের ভিডিও।